আজকে কোরআনের সমাজ প্রতিষ্ঠা না থাকার কারণে এদেশে কি কেউ নিরাপদ আছে বলেন?
কোরআনের সমাজ প্রতিষ্ঠা না থাকার কারণে কেউ নিরাপদ আছে বলেন?
আপনারা দেখেছেন আসিফ মাহতাব ও ডক্টর সরোয়ার, এই দুইজনকে
আপনারা দেখেছেন আসিফ মাহতাব ও ডক্টর সরোয়ার, এই দুইজনকে
হত্যার হুমকি দেওয়া হয়েছে, খুন করার হুমকি দেওয়া হয়েছে।
হত্যার হুমকি দেওয়া হয়েছে, খুন করার হুমকি দেওয়া হয়েছে।
ওদের চোখ
ওদের চোখ তুলে নিয়ে
তুলে নিয়ে ফুটবল খেলবে এমন হুমকি দিয়ে কার্টুন এঁকে ওরা ছবি পাবলিশ করেছে যে আসিফ মাহতাব একজন ধর্মীয় শিক্ষক।
ফুটবল খেলবে এমন হুমকি দিয়ে কার্টুন এঁকে ওরা ছবি পাবলিশ করেছে যে আসিফ মাহতাব একজন ধর্মীয় শিক্ষক।
আপনারা জানেন কিছুদিন আগেই শরীফ শরীফার গল্প ঢুকেছিল বইতে, শরীফ থেকে শরীফা, বোঝেন তো, মানে শিয়াল যদি হাঁস মুরগির ভিতরে ঢুকে বলে আমিও তোমাদের সাথে হাঁস মুরগি হয়ে গেলাম, রাত বেশি হলে খাওয়ার সম্ভাবনা আছে না নেই?
আপনারা জানেন কিছুদিন আগে শরীফ গল্প ঢুকেছিল বইতে, শরীফ থেকে শরীফ, বোঝেন তো, মানে শিয়াল যদি হাঁস ঢুকে বলে আমিও তোমাদের সাথে হাঁস মুরগি হয়ে গেলাম, রাত বেশি হলে খাওয়ার সম্ভাবনা আছে না?
শরীফ থেকে শরীফা মানে ছেলে মানুষ মেয়েদের সাথে মিশে বলবে যে মানে হিজড়া যারে কয়, বোঝেন?
শরীফ থেকে শরীফা, মানে ছেলে মানুষ মেয়েদের সাথে বলবে যে মানে হিজড়া যারে।
এখন এ আসিফ মাহতাব ইনি এই বইয়ের পৃষ্ঠা মিডিয়ার সামনে ছিঁড়ে ফেলেছিল, যার কারণে তিনি ভাইরাল হয়েছিল এবং গোটা বাংলাদেশের মানুষ তাকে চেনে।
এখন এ আসিফ মাহতাব ইনি এই বইয়ের পৃষ্ঠা মিডিয়ার সামনে ছিঁড়ে ফেলেছিল, যার কারণে তিনি ভাইরাল হয়েছিল এবং গোটা বাংলাদেশের মানুষ তাকে চেনে।
এ আসিফ মাহতাব একজন ইসলামী ধর্মীয় শিক্ষক, একজন মডেল, তিনি সমকামিতার বিপক্ষে কথা বলেছে।
আসিফ মাহতাব ধর্মীয় শিক্ষক, একজন মডেল, তিনি সমকামিতার বিপক্ষে কথা বলেছে।
আর এই ডক্টর সরোয়ার পুরুষ পুরুষে জেনা হচ্ছে, নারী নারী বিয়ে করতে পারবে, পুরুষ পুরুষে বিয়ে করতে পারবে, নাউজুবিল্লাহ বলেন।
আর এই ডক্টর সরোয়ার পুরুষ পুরুষে জেনা হচ্ছে, নারী নারী বিয়ে করতে পারবে, পুরুষ পুরুষে বিয়ে করতে পারবে, নাউজুবিল্লাহ বলে।
এই সমকামিতার বিপক্ষে এই দুইজন ব্যক্তি কথা বলার কারণে তাদের হুমকি দেওয়া হলো, অথচ যারা হুমকিদাতা তাদের গ্রেফতার করা হলো না।
এই সমকামিতার বিপক্ষে এই দুইজন ব্যক্তি কথা বলার কারণে তাদের হুমকি দেওয়া হলো, যারা হুমকিদাতা তাদের গ্রেফতার করা হলো না।
আমরা বলতে চাই, যারা এই দুইজন প্রবীণ ইসলামী স্কলারকে গ্রেফতারের হুমকি দিয়েছে, অচিরেই এই লোকগুলোকে ধরে ফাঁসির কাস্টে ঝুলতে হবে।
আমরা বলতে চাই, যারা এই দুইজন প্রবীণ ইসলামী স্কলারকে গ্রেফতারের হুমকি দিয়েছে, অচিরেই এই লোকগুলোকে ধরে ফাঁসির কাছে ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কি না? কারণ আপনারা দেখেছেন আমেরিকাতে একজন মন্ত্রীর উপরে হামলার হুমকি দেওয়া হয়েছে, সাথে সাথে তাকে গ্রেফতার করা হয়েছে।
কারণ আপনারা দেখেছেন আমেরিকাতে একজন মন্ত্রীর উপরে হামলার হুমকি দেওয়া হয়েছে, সাথে সাথে তাকে গ্রেফতার করা হয়েছে।
সুতরাং এদেশেও যারা ইসলামী স্কলার হবে, এদেশেও যারা কোরআনের সঠিক আওয়াজ সমাজে প্রতিষ্ঠা করবে, তাদেরকেও যদি হত্যার হুমকি দেওয়া হয় তাহলে এই অপরাধীদেরকে গ্রেফতারের আওতায় আনতে হবে।
এদেশেও যারা ইসলামী স্কলার হবে, এদেশেও যারা কোরআনের সঠিক আওয়াজ সমাজে প্রতিষ্ঠা করবে, তাদেরকেও যদি হত্যার হুমকি দেওয়া হয় তাহলে এই অপরাধীদেরকে আওতায় আনতে হবে।
জোরে বলেন ঠিক কি না?